দুই হাজার চব্বিশ সালের ষোলোই জুলাই রংপুরে পুলিশের গুলিতে নিহত হন আবু সাইদ। দুই হাত প্রসারিত করে দাঁড়িয়ে থাকা সেই দৃশ্য দেশ জুড়ে জ্বালিয়ে দেয় আগুন। তদন্তে উঠে আসে সাবেক এসআই আমির হোসেন, কনস্টেবল সুজন, বিশ্ববিদ্যালয়ের প্রক্টর শরীফুল, ছাত্রলীগ কর্মী আকাশ সহ মোট তিরিশ জন মিলে চালিয়েছে এ নির্মম হত্যাকাণ্ড। সেই একটি গুলির পর পুলিশের বন্দুক থেকে বের হয় হাজারো গুলি। সরকারি হিসাবে তাতে মারা যায় সাড়ে আটশোর বেশি মানুষ। শেষ পর্যন্ত পাঁচই আগস্ট সরকার পতনের পর ভারতে পালিয়ে যায় শেখ হাসিনা। এবার সেই হত্যার বিচার চলছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুইয়ে। বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বে ট্রাইব্যুনাল অভিযোগ আমলে নিয়েছে। এতে ছাব্বিশ পলাতক আসামির বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়। এই সেই ট্রাইব্যুনাল যেটি দুই হাজার দশ সালে গঠিত হয়েছিল মুক্তিযুদ্ধের মানবতা বিরোধী অপরাধের বিচার করতে, কিন্তু ইতিহাস যেন নিজেকে নতুনভাবে লিখছে। এবার সেই ট্রাইব্যুনালেই বিচারের মুখোমুখি ক্ষমতার অপব্যবহারকারীরা।